আমরা মেয়েরা না ছোটবেলায় কত রকমই না খেলতাম, এরকমের আম্মুর ওলনা দিয়ে পেঁচাইয়া তারপরে বউ সাজতাম, তারপর পুতুল বউ সাজাইতাম। তো যাই হোক, আজকে আমি আমার মাইয়েরে আমার ওলনা দিয়ে সাজাইছি। তো আসসালামু আলাইকুম, আমরা সকল কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেখতেছেন আমার টুস্কো, আমার মনটুসি মামুনিরে আজকে আমি ওলনা দিয়ে খেলতেছে, পরে কই কি আও তোমারে আমি কাপড় পরাই দিতে। ও কাপড় পরে যে কি খুশি, কিন্তু কতক্ষণ পর পর টানিয়ে ফালাইয়ে দেয়। যাই হোক, আরে আমি ওলনা দিয়ে মানে হ্যাঁ ঠিক আছে, কেনা কাপড় কিনে রেডিমেড কাপড় কিনে অনেক পরান যায়, মানে একদম ফিট করা যায়, বাচ্চাদের জন্য পাওয়া যায়, কিন্তু এরকম ওলনা পেঁচাইয়ে পরার মজাই আলাদা। কারণ ছোটোবেলায় আমরা অনেক পড়ছি, আর ওই সময় তো আমাকেও এরকমের সুযোগ সুবিধা ছিল না, বা আমার বাবা মারা অত বোঝে না যে কাপড় কিনে রেডিমেড কাপড় মানে পাওয়া যায়। তো যাই হোক, আর এখনকার যুগে তো তারা বাচ্চারা কতই না আনন্দ করতে পারে, তাও আমরা আমরা যেরকমই করছি ছোটোবেলায় ওইরকমই আমার মেয়েরেও আজকে আমি সাজাইছি। আমার কাছে খুবই ভালো লাগছে, আর ও তো অনেক খুশি। আমি তো কই তুমি কি তোমার জামাই লেগে কি ওয়েট করতে আছো? আর হয়তো অনেক মানে খুশির ঠেলায় মানে পুতুলটা নিয়ে অনেক নাড়াচাড়া করে, ওই পুতুলটা হইছে ওর মেয়ে নাকি আর কি। পরে যাই হোক, বিকেলবেলা দুষ্টামি দুষ্টামি করলাম আমার মেয়ের লাগে। আমার মেয়ের কাপড় পরে দেখে ওর নানি ওর খালামণি তো আমার লাগে কি হাসাহাসি, মানে আমার লাগে হাসতেছে যে আমরা ছোটোবেলায় যা করছি তুই ওই রকম পাগলামি শুরু করলি তোর মায়েরে নিয়ে। আমি কই যাই হোক। পরে আম্মু আবার মানে বিকেলবেলা একটুখানি ওই চড়ার মতো বাজবে, আমরা ওটা চড়া বলি, আবার অনেকে সাজের পিঠাও বলে। তো ওটা তো আর সাজের পিঠে না, সাজে ফালাইয়ে যে পিঠাটা তৈরি করা হয় ওইটারই সাজের পিঠে বলে। আর এইটারে চটাই মানে চড়াই বলে, আমরা বরিশালের বাসিদের চড়া কই আর কি। আর ওই সাজে মানে পাঁচটা সাজ থাকে, সেইতে সাজে সাজে পিঠে যেটা বাজে ওটা সাজের পিঠা বলি। তো যাই হোক, আছে ওই চড়ার মতো এইটাই খামো। তো এই জন্য সরিষা ভর্তা করছে, আর আমার বোনি শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ এইটারে ভর্তা করছে। আমি কখনোই শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ পাড়ায় বাইটে এই চড়া বা সাজের পিঠা খাই নাই, মানে ওইটা আমরা সাজের পিঠা কই, কিন্তু ওইটা হচ্ছে যে তোমার ওই ভিজেন পিঠে, চিতই পিঠে আছে না, চিতই পিঠে আর কি বলে, চিতই পিঠেই হইবে। কিন্তু আমি ছোটোবেলা থেকে ওইটা সাজের পিঠেই বলি, মানে আম্মু ওই শর্ট করে সাজের পিঠে শিখেছে, এই আম্মুর ভাষাই ভাষা। যাই হোক, তো এই আর কি চড়াগুলা বানাইছে। পরে মিডিয়া ছিল মানে আখের মিডিয়া, আর ওই যে মরিচ, শুকনো মরিচের কাঁচা পেঁয়াজ আর রসুন দিয়ে আমার বুইনে মানে পাটায় বাইটে যে ভর্তাটা করছে ওইটা, আর ওই ওই পেশে হচ্ছে যে আমার ই এই সরিষা সরিষা বাইটটা বাগার দেওয়া, এটা হচ্ছে যে মানে চু মানে কাঁচা সরিষাটা না, সরিষাটা কাঁচা বাইটে তারপরে পেঁয়াজ মরিচ রসুন এটা দিয়ে বাগার দিছে চুলায়, মানে তেলে বাগার দিছে। এত মজা এই ভর্তাটা, মানে বাগারে আর কাঁচা ভর্তাটা আমি খাইতে পাই না, প্রচুর গন্ধ আসে আর একদম বুঝে বমিয়ে যায়, কিন্তু এই ভর্তাটা অনেক ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম, সবার বিরক্তি লাগবে, ফাও কথা বলছি, তো আমাগুলো গিয়ে সবাই দোয়া করবেন, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।